নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ Rwitadhara মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে শুনতে চলেছেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনীর দ্বিতীয় খণ্ডের ঊনবিংশ এবং বিংশ পরিচ্ছেদ। প্রথমে ঊনবিংশ পরিচ্ছেদ, নাম আয়েশার পত্র। আয়েশা লেখনী হস্তে পত্র লিখিতে বসিয়াছেন। মুখকান্তি অত্যন্ত গম্ভীর স্থির। জগৎ সিংহকে পত্র লিখিতেছেন। একখানা কাগজ লইয়া পত্র আরম্ভ করিলেন। প্রথমে লিখিলেন প্রাণাধিক, তখনই প্রাণাধিক শব্দ কাটিয়া দিয়া লিখিলেন রাজকুমার। প্রাণাধিক শব্দ কাটিয়া রাজকুমার লিখিতে আয়েশার অশ্রুধারা বিগলিত হইয়া পত্রে পড়িল। আয়েশা অমনি সে পত্র ছিঁড়িয়া ফেলিলেন। পুনর্বার অন্য কাগজে আরম্ভ করিলেন, কিন্তু কয়েক ছত্র লেখা হইতে না হইতে আবার পত্র অশ্রু কলঙ্কিত হইল। আয়েশা সে লিপিও বিনষ্ট করিলেন। অন্যবারে অশ্রু চিহ্ন শূন্য একখণ্ড লিপি সমাধা করিলেন। সমাধা করিয়া একবার পড়িতে লাগিলেন। পড়িতে নয়ন বাষ্পে দৃষ্টি লোপ হইতে লাগিল। কোনো মতে লিপি বন্ধ করিয়া দূত হস্তে দিলেন। লিপি লইয়া দূত রাজপুত শিবিরাভিমুখে যাত্রা করিল। আয়েশা একাকিনী পালঙ্ক শয়নে রোদন করিতে লাগিলেন। জগৎ সিংহ পত্র পাইয়া পড়িতে লাগিলেন, রাজকুমার, আমি যে তোমার সহিত সাক্ষাৎ করি নাই সে আত্মধৈর্যের প্রতি অবিশ্বাসিনী বলিয়া নহে। মনে করিও না আয়েশা অধীরা। ওসমান নিজ হৃদয় মধ্যে অগ্নি জ্বালিত করিয়াছে। কি জানি আমি তোমার সাক্ষাৎ লাভ করিলে যদি সে ক্লেশ পায়, এই জন্যই তোমার সহিত সাক্ষাৎ করি নাই। সাক্ষাৎ না হইলে তুমি যে ক্লেশ পাইবে সে ভরসাও করি নাই।
নিজের ক্লেশ সে সকল সুখ দুঃখ জগদীশ্বর চরণে সমর্পণ করিয়াছি। তোমাকে যদি সাক্ষাতে বিদায় দিতে হইত, তবে সে ক্লেশ অনায়াসে সহ্য করিতাম। তোমার সহিত যে সাক্ষাৎ হইল না, এ ক্লেশও পাষাণের ন্যায় সহ্য করিতেছি। তবে এ পত্র লিখি কেন? এক ভিক্ষা আছে, সেই জন্যই এ পত্র লিখিলাম। যদি শুনিয়া থাকো যে আমি তোমাকে স্নেহ করি, তবে তাহা বিস্মৃত হও। এ দেহ বর্তমানে এ কথা প্রকাশ করিব না সংকল্প ছিল, বিধাতার ইচ্ছায় প্রকাশ হইয়াছে। এক্ষণে বিস্মৃত হও। আমি তোমার প্রেমাকাঙ্ক্ষিনী নহি, আমার যাহা দিবার তাহা দিয়াছি। তোমার নিকট প্রতিদান কিছু চাহি না। আমার স্নেহ এমন বদ্ধমূল যে তুমি স্নেহ না করিলেও আমি সুখী, কিন্তু সে কথায় আর কাজ কি? তোমাকে অসুখী দেখিয়াছিলাম, যদি কখনো সুখী হও আয়েশাকে স্মরণ করিয়া সংবাদ দিও। ইচ্ছা না হয় সংবাদ দিও না। যদি কখনো অন্তঃকরণে ক্লেশ পাও, তবে আয়েশাকে কি স্মরণ করিবে? আমি যে তোমাকে পত্র লিখিলাম, কি যদি ভবিষ্যতে লিখি তাহাতে লোকে নিন্দা করিবে। আমি নির্দোষী, সুতরাং তাহাতে ক্ষতি বিবেচনা করিও না। যখন ইচ্ছা হইবে পত্র লিখিও। তুমি চলিলে, আপাতত এদেশ ত্যাগ করিয়া চলিলে। এই পাঠানেরা শান্ত নহে, সুতরাং পুনর্বার তোমার এদেশে আসাই সম্ভব, কিন্তু আমার সহিত আর সন্দর্শন হইবে না। পুনঃ পুনঃ হৃদয়ের মধ্যে চিন্তা করিয়া ইহা স্থির করিয়াছি। রমণীর হৃদয় যেরূপ দুর্দমনীয়, তাহাতে অধিক সাহস অনুচিত। আর একবার মাত্র তোমার সহিত সাক্ষাৎ করিব মানস আছে। যদি তুমি এ প্রদেশে বিবাহ করো, তবে আমায় সংবাদ দিও। আমি তোমার বিবাহকালে উপস্থিত থাকিয়া তোমার বিবাহ দিব। যিনি তোমার মহিষী হইবেন, তাহার জন্য কিছু সামান্য অলঙ্কার সংগ্রহ করিয়া রাখিলাম। যদি সময় পাই স্বহস্তে পরাইয়া দিব।
আর এক প্রার্থনা, যখন আয়েশার মৃত্যু সংবাদ তোমার নিকট যাইবে তখন একবার এদেশে আসিও। তোমার নিমিত্ত সিন্দুক মধ্যে যাহা রহিল তাহা আমার অনুরোধে গ্রহণ করিও। আর কি লিখিব, অনেক কথা লিখিতে ইচ্ছা করে, কিন্তু নিষ্প্রয়োজন। জগদীশ্বর তোমাকে সুখী করিবেন। আয়েশার কথা মনে করিয়া কখনো দুঃখিত হইও না। জগৎসিংহ পত্রপাঠ করিয়া বহুক্ষণ তাম্বু মধ্যে পত্র হস্তে পদচারণ করিতে লাগিলেন। পরে অকস্মাৎ শীঘ্র হস্তে একখানা কাগজ লইয়া নিম্নলিখিত পত্র লিখিয়া দূতের হস্তে দিলেন। আয়েশা, তুমি রমণীরত্ন, জগতে মনোপীড়াই বুঝি বিধাতার ইচ্ছা। আমি তোমার কোনো প্রত্যুত্তর লিখিতে পারিলাম না। তোমার পত্রে আমি অত্যন্ত কাতর হইয়াছি। এ পত্রের যে উত্তর তাহা এক্ষণে দিতে পারিলাম না। আমাকে ভুলিও না, যদি বাঁচিয়া থাকি তবে এক বৎসর পরে ইহার উত্তর দিব। দূত এই প্রত্যুত্তর লইয়া আয়েশার নিকট প্রতিগমন করিল। এবার বিংশ পরিচ্ছেদ, নাম দ্বীপ নির্বাণোন্মুখ। যে পর্যন্ত তিলোত্তমা আসমানির সঙ্গে আয়েশার নিকট হইতে বিদায় লইয়া আসিয়াছিলেন, সেই পর্যন্ত আর কেহ তাহার কোনো সংবাদ পায় নাই। তিলোত্তমা, বিমলা, আসমানি, অভিরাম স্বামী কাহারও কোনো উদ্দেশ পাওয়া যায় নাই। যখন মোগল পাঠানে সন্ধি সম্বন্ধ হইল, তখন বীরেন্দ্র সিংহ আর তৎপরিজনের অশ্রুতপূর্ব দুর্ঘটনা সকল স্মরণ করিয়া উভয় পক্ষই সম্মত হইলেন যে বীরেন্দ্রের স্ত্রী কন্যার অনুসন্ধান করিয়া তাহাদিগকে গড় মান্দারণে পুনরবস্থাপিত করা যাইবে। সেই কারণেই ওসমান, খাজা, ঈশা, মানসিংহ প্রভৃতি সকলেই তাহাদিগকে বিশেষ অনুসন্ধান করিলেন। কিন্তু তিলোত্তমার আসমানির সঙ্গে আয়েশার নিকট হইতে আসা ব্যতীত আর কিছুই কেহ অবগত হইতে পারিলেন না। পরিশেষে মানসিংহ নিরাশ হইয়া একজন বিশ্বাসী অনুচরকে গড় মান্দারণে স্থাপন করিয়া এই আদেশ করিলেন যে, তুমি এইখানে থাকিয়া মৃত জায়গিরদারের স্ত্রী কন্যার উদ্দেশ করিতে থাকো, সন্ধান পাইলে তাহাদিগকে দুর্গে স্থাপনা করিয়া আমার নিকট যাইবে, আমি তোমাকে পুরস্কৃত করিব এবং অন্য জায়গির দিব। এইরূপ স্থির করিয়া মানসিংহ পাটনায় গমনোদ্যোগী হইলেন। মৃত্যুকালে কতলু খাঁর মুখে যাহা শুনিয়াছিলেন তৎশ্রবণে জগৎসিংহের হৃদয় মধ্যে কোনো ভাবান্তর জন্মিয়াছিল কিনা তাহা কিছুই প্রকাশ পাইল না। জগৎসিংহ অর্থ ব্যয় এবং শারীরিক ক্লেশ স্বীকার করিয়াছিলেন বটে, কিন্তু সে যত্ন কেবল পূর্ব সম্বন্ধের স্মৃতিজনিত। কি যে যে অপরাপর কারণে মানসিংহ প্রভৃতি সেইরূপ যত্ন প্রকাশ করিয়াছিলেন, সেই সেই কারণ সম্ভূত কি পুনঃসঞ্চারিত প্রেমানুরোধে উৎপন্ন তাহা কেহই বুঝিতে পারে নাই। যত্ন যে কারণেই হইয়া থাকুক বিফল হইল। মানসিংহের সেনা সকল শিবির ভঙ্গ করিতে লাগিল। পরদিন প্রভাতে কূচ করিবে। যাত্রার পূর্ব দিবস অশ্ববলগায় প্রাপ্ত লিপি পড়িবার সময় উপনীত হইল। রাজপুত্র কৌতূহলী হইয়া লিপি খুলিয়া পাঠ করিলেন। তাহাতে কেবল এইমাত্র লেখা আছে, যদি ধর্ম ভয় থাকে, যদি ব্রহ্মশাপের ভয় থাকে, তবে পত্রপাঠ মাত্র এই স্থানে একা আসিবে। ইতি অহং ব্রাহ্মণ। রাজপুত্র লিপি পাঠে চমৎকৃত হইলেন। একবার মনে করিলেন কোন শত্রুর চাতুরীও হইতে পারে, যাওয়া উচিত কি? রাজপুত হৃদয়ে ব্রহ্মসাপের ভয় ভিন্ন অন্য ভয় প্রবল নহে, সুতরাং যাওয়াই স্থির হইল। অতএব নিজ অনুচরবর্গকে আদেশ করিলেন যে যদি তিনি সৈন্যযাত্রার মধ্যে না আসিতে পারেন তবে তাহারা তাহার প্রতীক্ষায় থাকিবে না। সৈন্য অগ্রগামী হয়, হানি নাই। পশ্চাৎ বর্ধমানে কি রাজমহলে তিনি মিলিত হইতে পারিবেন।
এইরূপ আদেশ করিয়া জগৎ সিংহ একাকী শালবন অভিমুখে যাত্রা করিলেন। পূর্বকথিত ভগ্নাট্টালিকা দ্বারে উপস্থিত হইয়া রাজপুত্র পূর্ববৎ শাল বৃক্ষে অশ্ববন্ধন করিলেন। ইতস্তত দেখিলেন কেহ কোথাও নাই। পরে অট্টালিকা মধ্যে প্রবেশ করিলেন। দেখেন প্রাঙ্গণে পূর্ববৎ এক পার্শ্বে সমাধি মন্দির, এক পার্শ্বে চিতাশয্যা রহিয়াছে। চিতা কাষ্ঠের উপর একজন ব্রাহ্মণ অধোমুখে বসিয়া রোদন করিতেছেন। রাজকুমার জিজ্ঞাসা করিলেন, মহাশয়, আপনি আমাকে এখানে আসিতে আজ্ঞা করিয়াছেন? ব্রাহ্মণ মুখ তুলিলেন। রাজপুত্র জিজ্ঞাসাবাদ করিয়া জানিলেন ইনি অভিরাম স্বামী। রাজপুত্রের মনে একেবারে বিস্ময়, কৌতূহল, আহ্লাদ এই তিনেরই আবির্ভাব হইল। প্রণাম করিয়া ব্যগ্রতার সহিত জিজ্ঞাসা করিলেন, দর্শন জন্য যে কত উদ্যোগ পাইয়াছি কি বলিব, এখানে অবস্থিতি কেন? অভিরাম স্বামী চক্ষু মুছিয়া কহিলেন, আপাতত এইখানেই বাস। স্বামীর উত্তর শুনিতে না শুনিতেই রাজপুত্র প্রশ্নের উপর প্রশ্ন করিতে লাগিলেন, আমাকে স্মরণ করিয়াছেন কি জন্য, রোদনই বা কেন? অভিরাম স্বামী কহিলেন, যে কারণে রোদন করিতেছি সেই কারণেই তোমাকে ডাকিয়াছি। তিলোত্তমার মৃত্যুকাল উপস্থিত। ধীরে ধীরে মৃদু মৃদু তিল তিল করিয়া যোধ্রীপতি সেইখানে ভূতলে বসিয়া পড়িলেন। তখন আদ্যোপান্ত সকল কথা একে একে মনে পড়িতে লাগিল। একে একে অন্তঃকরণ মধ্যে দারুণ তীক্ষ্ণ ছুরিকাঘাত হইতে লাগিল। দেবালয়ে প্রথম সন্দর্শন, শৈলেশ্বর সাক্ষাৎ প্রতিজ্ঞা, কক্ষ মধ্যে প্রথম পরিচয়ে উভয়ের প্রেমোত্থিত অশ্রুজল, সেই কাল রাত্রির ঘটনা, তিলোত্তমার মূর্ছাবস্থার মুখ, যবনাগারে তিলোত্তমার পীড়ন, কারাগার মধ্যে নিজ নির্দয় ব্যবহার, পরে এখনকার এই বনবাসে মৃত্যু, এই সকল একে একে রাজকুমারের হৃদয়ে আসিয়া ঝটিকা প্রঘাতবৎ লাগিতে লাগিল।
পূর্ব হুতাশন শতগুণে প্রচণ্ড জ্বালার সহিত জ্বলিয়া উঠিল। রাজপুত্র অনেকক্ষণ মৌন হইয়া বসিয়া রহিলেন। অভিরাম স্বামী বলিতে লাগিলেন, যেদিন বিমলা যবন বধ করিয়া বৈধব্যের প্রতিশোধ করিয়াছিল, সেই দিন অবধি আমি কন্যা দৌহিত্রী লইয়া যবন ভয়ে নানা স্থানে অজ্ঞাতে ভ্রমণ করিতেছিলাম। সেই দিন অবধি তিলোত্তমার রোগের সঞ্চার। যে কারণে রোগের সঞ্চার তাহা তুমি বিশেষ অবগত আছো। জগৎ সিংহের হৃদয়ে শেল বিধিল। সে অবধি তাহাকে নানা স্থানে রাখিয়া নানা মত চিকিৎসা করিয়াছি। নিজে যৌবনাবধি চিকিৎসা শাস্ত্র অধ্যয়ন করিয়াছি, অনেক রোগের চিকিৎসা করিয়াছি, অন্যের অজ্ঞাত অনেক ঔষধ জানি, কিন্তু যে রোগ হৃদয় মধ্যে চিকিৎসায় তাহার প্রতিকার নাই, এই স্থান অতি নির্জন বলিয়া ইহারই মধ্যে এক নিভৃত অংশে আজ 5-7 দিন বসতি করিতেছি। দৈবযোগে তুমি এখানে আসিয়াছ দেখিয়া তোমার অশ্ববলগায় পত্র বাঁধিয়া দিয়াছিলাম। পূর্বাবধি অভিলাষ ছিল যে তিলোত্তমাকে রক্ষা করিতে না পারিলে তোমার সহিত আর একবার সাক্ষাৎ করাইয়া অন্তিমকালে তাহার অন্তঃকরণকে তৃপ্ত করিব। সেই জন্যই তোমাকে আসিতে লিখিয়াছি। তখনও তিলোত্তমার আরোগ্যের ভরসা দূর হয় নাই, কিন্তু বুঝিয়াছিলাম যে 2 দিন মধ্যে কিছু উপশম না হইলে চরমকাল উপস্থিত হইবে। এই জন্যই 2 দিন পরে পত্র পড়িবার পরামর্শ দিয়াছিলাম। এক্ষণে যে ভয় করিয়াছিলাম তাহাই ঘটিয়াছে। তিলোত্তমার জীবনের কোনো আশা নাই, জীবনদীপ নির্বাণোন্মুখ হইয়াছে। এই বলিয়া অভিরাম স্বামী পুনর্বার রোদন করিতে লাগিলেন। জগৎ সিংহ রোদন করিতেছিলেন। স্বামী পুনশ্চ কহিলেন, অকস্মাৎ তোমার তিলোত্তমার সন্নিধানে যাওয়া হইবেক না। কি জানি যদি এ অবস্থায় উল্লাসের আধিক্য সহ্য না হয়। আমি পূর্বে বলিয়া রাখিয়াছি যে তোমাকে আসিতে সংবাদ দিয়াছি, তোমার আসার সম্ভাবনা আছে। এইক্ষণে আসার সংবাদ দিয়া আসি, পশ্চাৎ সাক্ষাৎ করিও।
এই বলিয়া পরমহংস যেদিকে ভগ্নাট্টালিকার অন্তঃপুর সেই দিকে গমন করিলেন। কিয়ৎক্ষণ পরে প্রত্যাগমন করিয়া রাজপুত্রকে কহিলেন, আইস। রাজপুত্র পরমহংসের সঙ্গে অন্তঃপুরাভিমুখে গমন করিলেন। দেখিলেন একটি কক্ষ অভগ্ন আছে, তন্মধ্যে জীর্ণ ভগ্ন পালঙ্ক, তদুপরি ব্যাধিক্ষীণা অথচ অনতি বিলুপ্ত রূপরাশি তিলোত্তমা শয়নে রহিয়াছে। এ সময়েও পূর্ব লাবণ্যের মৃদুলতর প্রভাব পরিবেষ্টিত রহিয়াছে। নির্বাণোন্মুখ প্রভাত তারার ন্যায় মনোমোহিনী হইয়া রহিয়াছে। নিকটে একটি বিধবা বসিয়া অঙ্গে হস্তমার্জন করিতেছে। সে নিরাভরণা, মলিনা, দীনা, বিমলা। রাজকুমার তাহাকে প্রথমে চিনিতে পারিলেন না। কিসেই বা চিনিবে, যে স্থির যৌবনা ছিল সে এক্ষণে প্রাচীনা হইয়াছে। যখন রাজপুত্র আসিয়া তিলোত্তমার শয্যা পার্শ্বে দাঁড়াইলেন, তখন তিলোত্তমা নয়ন মুদ্রিত করিয়াছিলেন। অভিরাম স্বামী ডাকিয়া কহিলেন, তিলোত্তমে, রাজকুমার জগৎসিংহ আসিয়াছেন। তিলোত্তমা নয়ন উন্মীলিত করিয়া জগৎসিংহের প্রতি চাহিলেন। সে দৃষ্টি কোমল, কেবল স্নেহব্যঞ্জক, তিরস্কারণাভিলাষের চিহ্নমাত্র বর্জিত। তিলোত্তমা চাহিবা মাত্র দৃষ্টি বিনত করিলেন। দেখিতে দেখিতে লোচনে দদ্দদ ধারা বহিতে লাগিল। রাজকুমার আর থাকিতে পারিলেন না, লজ্জা দূরে গেল। তিলোত্তমার পদপ্রান্তে বসিয়া নীরবে নয়নাসারে তাহার দেহলতা সিক্ত করিলেন।